নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। অবশ্যই যে তিন মেজর গ্রহ তার ট্রানজিট, প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু তার ট্রানজিট হবে। সূর্য তার নিজ ঘরে ট্রানজিট করবে, বুধ বক্রগতি থেকে মার্গী হবে এবং শুক্র মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এই তিন গ্রহের সিচুয়েশনে এবং আদার্স যে ছটা গ্রহ রয়েছে, চন্দ্র ছাড়াও যে পাঁচ গ্রহ রয়েছে, সেগুলোর এফেক্টও কিন্তু এই সারাটা মাসে কিন্তু আমাদের 12 রাশির উপরে প্রভাব পড়বে। সুতরাং আপনার রাশি অর্থাৎ কর্কট রাশি, কর্কট রাশির এই অগস্ট মাসটা কেমন যাবে? এই মাসটা কিন্তু আপনার মনটা অনেক বেশি ফ্রেশ হয়ে যাবে। যে আটকে থাকা কাজ বা দীর্ঘদিন ধরে আপনি নানান শারীরিক প্রবলেমে ভুগছিলেন, সেটাতে অনেকটা আপনি রিলিফ পাবেন। আপনার ধর্মে কর্মে অনেক মন বসবে। আপনি যে ধর্মের লোক হন, আপনার পূজা পাঠে মন বসবে, আপনি আশ্রমে যাবেন ও তীর্থে যাবেন এবং আপনি বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাবেন। পৈতৃক সম্পত্তিতে লাভ হয়, পৈতৃক বাড়ি যাবেন, পিতা বা বাবা মার সাথে দেখা করবেন, সেখানে গিয়ে গিফট দেবেন। কিন্তু শরীরে কিছু প্রবলেম, বিশেষ করে গলার প্রবলেম বা আপনার নাক কানের কোনো প্রবলেম হতে পারে, বা কোনো ভাইরাল ফিভার হতে পারে, বা একটু নার্ভের কোনো প্রবলেম হতে, এগুলো কিন্তু আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা কিন্তু আপনার পুরনো যে দীর্ঘদিনে আটকে থাকা অর্থ বা পেমেন্ট আপনি কিন্তু এই সময় পাবেন কিন্তু, এবং আপনাকে কিন্তু এই সময় ইনকাম আপনার হবে, মনটা ফ্রেশ হবে। কিন্তু 16 তারিখের পরে আপনার কিন্তু জায়গাটা আরো বেশি ডেভেলপ করবে, অর্থাৎ ইনকাম যারা ডেভেলপ এক্সট্রা ইনকাম হবে। অর্থাৎ আপনার সেকেন্ড হাউসে কিন্তু রাশির অধিপতি চলে যাচ্ছে, আপনার সেকেন্ড হাউসে সেই রাশির অধিপতি চলে যাচ্ছে। অর্থাৎ সূর্য তার সিংহ রাশিতে প্রবেশ করবে, সিংহ রাশিতে প্রবেশ করে সূর্য, সেটা কিন্তু আপনার জন্য অর্থাৎ সেকেন্ড হাউসে আপনাকে যথেষ্ট পাওয়ার দেবে, আপনার এক্সট্রা ইনকাম হবে। আপনার এই সময় কিন্তু নতুন কোনো চাকরির অফার, নতুন কোনো সুযোগ আপনি পেতে পারেন। পারিবারিক দিক দিয়ে আপনি যত সাপোর্ট পাবেন, পারিবারিক গিফট পেতে পারেন, বা যে অফিসে রয়েছেন তাদের বসের কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। ফ্যামিলি লাইফ বলি, ঘরে কোনো পূজা বা খুশির মহল তৈরি হবে, বা কোনো গুড নিউজ পেতে তার জন্য মিষ্টি বিতরণ হবে, ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন, সেখানে সাকসেস পাবেন। এসব কিন্তু পার্টি প্রোগ্রামে যাবেন এবং আপনার কিন্তু এই সময় অনেকটাই খরচ বৃদ্ধি হবে। আপনার যে গাড়ি থেকে দেয়, গাড়ির রিপেয়ারের কিছু বলুন, গাড়ির মোবিল চেঞ্জ বা এসব বা কোনো জায়গায় একটু ঠোক্কর লাগিয়ে সেসব পিছনে কিন্তু আপনার খরচ হবে। সন্তানের জায়গাটা বলি, সন্তানের এই মাসটা কিন্তু মাঝে মাঝে একটু ডিস্টার্ব, বিশেষ করে অ্যালার্জি হতে পারে, ফোড়া হতে পারে। এই সময় কিন্তু আপনার সন্তানকে খাওয়া দাওয়া বা সচেতনতা, পেটের প্রবলেম হতে পারে। গাড়ি চালিয়ে মানে গাড়ি রিলেটেড গাড়ি রয়েছে, সেটা গাড়িটা নিয়ে বেরোলে কখনো কোনো কারণে হয়তো একটু ছোটো চোটা লেগে গেল, বা গাড়িতে কোনো কেস খেয়ে গেল, ট্রাফিক শিডিউল ভাঙাতে হয়তো কেস খেয়ে গেল, বা তারপরে মানে গাড়িটা নিয়ে বেড়াতে কোনো চোট লেগে গেল, এগুলো কিন্তু হতে পারে। আমি সবার ক্ষেত্রে যে হবে তা বলছি না, এগুলো কিন্তু হতে পারে। সুতরাং রাস্তায় সাবধানে চালাতে বলবেন। Electrical device, electronic device, electronic item, mobile বা এসব পিছনে খরচ হবে। এবং এই সময় কিন্তু বিদ্যা বা কেরিয়ার যারা যথেষ্ট ভালো থাকে, কিন্তু আপনার খরচের জায়গাটা, বিদ্যা বা কেরিয়ার ভালো থাকলে আপনার খরচের জায়গাটা কিন্তু ডিস্টার্ব হবে। স্টুডেন্ট যারা রয়েছেন, আপনার কিন্তু এসব মনের ইচ্ছা পূরণ হবে, আপনি এসব যা চাইছেন চাই হওয়ার সম্ভাবনা প্রবল। আপনাকে এই সময় কিন্তু জিনিস কিনতে হবে, তার জন্য কিন্তু আপনার খরচ বাড়বে। বিশেষ করে কোনো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস আপনার কিনতে হবে, তার জন্য খরচ বাড়বে। চাকরি যারা করছেন, মানে আপনার কর্কট রাশির লোকেরা 1 থেকে 15 তারিখ পর্যন্ত আপনি ফ্রেন্ডের সাথে, চাকরির জায়গায় যে কলিগরা রয়েছে তাদের সাথে আপনি কোথাও আশ্রমে কোথাও ঘুরতে যাবেন, সেখানে সময় কাটাবেন, অর্থাৎ আপনার যে কলিগ যারা রয়েছে সময় কাটাবেন এবং কাজে আপনার তাদের ডেভেলপ আসবে। অর্থাৎ 15 তারিখ থেকে আপনার কিন্তু মানে আস্তে আস্তে যারা ডিসিশন, কিন্তু 15 তারিখ পর্যন্ত আপনার সময়টা যথেষ্ট ভালো থাকবে। 16 তারিখ থেকে সিনিয়র আপনার চেঞ্জ হবে, আপনার যে বস, হায়ার বস বা আপনার যে প্রজেকশন, মানে আপনার যে প্রজেক্ট সেটা চেঞ্জ হতে পারে, আপনার আরো দায়িত্ব বাড়তে পারে, আপনার কোনো নতুন অফার আসতে পারে, আপনি হয়তো কোনো পুরনো কোনো ইন্টারভিউ দিয়ে খেয়ে দিয়ে সেই ইন্টারভিউতে আপনার কাজের অফার আসতে পারে, চাকরি জয়েন করার সুযোগ আসতে পারে। অর্থাৎ আপনার কিন্তু সময়টা আপনার প্রেফারে থাকবে, কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে। ব্যবসা যারা করছেন মোটামুটি আপনার ফেভারে ফল দেবে, আপনার কিছুটা ডিসফেভারও দেবে। আপনার কিন্তু এসে সরকারি কোনো নোটিশ আসতে পারে এবং আপনার এই সময় কিন্তু সেল ভালো হবে। আপনার সরকারি কোনো নোটিশ আসতে পারে, আপনার কিন্তু যারা ব্যবসা ক্ষেত্রে রয়েছে সে সেল হচ্ছে, সরকারি নোটিশ বলতে আপনার জিএসটি বলুন, ট্যাক্স বলুন, আপনার ইনকাম ট্যাক্স বলুন বা আপনার ট্রেড লাইসেন্স, এগুলো কিন্তু আপনার কেস খেতে পারেন, সেই জন্য আপনাকে অবশ্যই সতর্ক সচেতন থাকতে হবে। কিন্তু আপনার সেল ভালো হবে, কথাবার্তা মধুরতা আসবে এবং আপনাকে বলবো এই সময় কোনো মেশিন প্রোডাকশনের মেশিন এগুলো কিনতে হতে পারে। কোনো আপনার ধরুন যে মেশিনের নিত্যদিনে আপনার চলছে, মানে আপনার প্রোডাকশন হাউসটা চলছে, সেই মেশিন কিনতে হতে পারে। অর্থাৎ আপনার যে এসেন্সিয়াল কিছু আইটেম কেনা পেয়েছে আপনার কিন্তু খরচ হবে। দাম্পত্য লাইফে বলি, আপনার দাম্পত্য লাইফে কিন্তু পার্টনার ধনলাভ হবে, কোনো ব্যক্তি দ্বারা আপনার উপকার হবে, পুরনো কোনো অর্থ পেতে পারেন। এছাড়া কিন্তু আপনার প্রাইভেট পার্টে আপনার কিন্তু অর্থাৎ আপনার মানে কি বলবো গোপনাঙ্গে আপনার কিন্তু ডিস্টার্ব হতে পারে, ইনফেকশন হতে পারে, পরিবারের সাথে অনেকটা সময় কাটাতে হতে পারে এবং অফিসের কাছ থেকে আপনি কিন্তু এই সময় যত সুযোগ সুবিধা পাবেন, আপনাকে কোনো গিফট দিতে পারে, অর্থাৎ অফিস আপনাকে যখন সুযোগ সুবিধা গিফট দেবে। হেলথের প্রতি আপনার অবশ্যই সচেতন থাকতে হবে, হেলথ কিন্তু আপনার ডিস্টার্ব হতে পারে, হেলথের প্রতি সচেতন এবং সতর্ক সচেতন আপনার তার জন্য কিন্তু অনেক বেশি সতর্ক ওয়াকিবল থাকতে হবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, সারা মাসের 9 গ্রহকে বেস করেই আপনার কাছে কিন্তু প্রেজেন্টেশন দিলাম, কেন 3 মেজর গ্রহ তার ট্রানজিট হবে আপনি বললাম। অবশ্যই আপনাদের 95 থেকে 97% মিলতে বাধ্য, আমি এত বড় কথা বলছি বাধ্য, কেন প্রত্যেকটা গ্রহর ইন্ডিভিজুয়াল প্রেডিকশন এখানে প্লেস করেছি।
অবশ্যই যদি আপনি দেখছেন তার মধ্যে কিছু আপনার এদিক ওদিক হচ্ছে বিচারে, অবশ্যই আপনি কারোর সাথে কনসাল্ট করুন, কাউকে দেখান, হাতটা দেখান, ফেসটা দেখান, আপনার ডেট অফ বার্থটা দিয়ে আপনার হরোস্কোপটা দেখান। অবশ্যই আপনার ফেসটা দেখে ডেট মানে হাতটা দেখে যদি প্রেডিকশন আপনি দিতে পারেন, দেখবেন অনেকটা আরও ক্লিয়ারিটি আপনি পেয়ে যান, বাস্তব ভিত্তিক প্রেডিকশন আপনি পাবেন। আর যদি মনে করেন যে আপনার বাস্তুটা রেক্টিফিকেশন করতে হবে, অবশ্যই আপনি নির্দ্বিধায় বাস্তুর জন্য আপনি আমার কাছে বা আপনার যে কোনো বাস্তুবিদের কাছে যান, সেও আপনার রেক্টিফিকেশন। কিন্তু বাস্তু রেক্টিফিকেশন না করা থাকলে আপনি সব কাজে প্রতি স্টেজে আপনি বাধার সম্মুখীন ঠোক্কর খাবেন। আপনি হয়তো প্রচুর প্রচুরটা রেমেডি আপনি অ্যাপ্লাই করেছেন, কিন্তু আপনার কাজ হচ্ছে বাস্তু যে আপনার সাপোর্ট দেন, অর্থাৎ বাস্তুর সাপোর্টটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব এসেন্সিয়াল। সুতরাং এই বাস্তু সাপোর্টটা নিয়ে আপনি যদি কাজে নামতে পারেন, আপনি দেখালো আপনার যে অপশান সেটা আপনি ধরাও পড়বে, সেই অপশান আপনি কাটিয়ে উঠতে পারেন, তাহলে আপনার লাইফটা বা কেরিয়ারটা অনেক বেশি স্মুথ হয়। আপনি প্রফেশন বা চাকরিতে থাকুন, ব্যবসা করুন, পড়াশোনা করুন, যেই সেক্টরে আপনি থাকুন সেই দিয়ে আপনি সার্থক হবেন। যোগাযোগ করতে হলে 8910973325, 9433960106, এটা হচ্ছে আমার দুটো বুকিং নাম্বার। 89109 আমার হোয়াটসঅ্যাপ আছে, অনেকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, কিন্তু আমার একটা রিকোয়েস্ট বলি, আমার কিন্তু একটা ফিজ আছে, একটা অবশ্যই ফিজ বা একটা রেমুনারেশন দিতে হয় আমাকে, সেটা দিলে অবশ্যই আপনি তার পিন পয়েন্ট প্রেডিকশন পেয়ে যাবেন, সবসময় চেম্বার আসতে তা নয়। এবং অবশ্যই প্রেডিকশন পাওয়ার পর যদি মনে করেন আপনার খুব প্রতিকারের প্রয়োজন আছে, যেটা আমি বলে দিই এসেন্সিয়াল, সেটা অবশ্যই, কারণ সবাইকে আমি প্রতিকার বলি না, সবাইকে আমি প্রতিকার দিই না, সবাইকে রেমেডি দিই না, এটা কিন্তু মাথায় রাখবেন। সবাইকে আমি প্রতিকার, যাদের প্রতিকার প্রয়োজন হয় না বা যে আমার প্রতিকার কাজে লাগাতে পারবে না তাকে আমি প্রতিকার দিই না, একদম 100-এ 100 যারা আমার পুনরায় তারা জানে আমি সবাইকে প্রতিকার দিই না। সুতরাং আপনি অবশ্যই একটু যাচাই করেন আপনার প্রতিকার লাগবে কিনা, এবং আপনার প্রতিকার লাগলেও আপনার কি অ্যাকচুয়াল লাগবে বা আপনার সাপোর্টটা আপনি কতটা কোন দিক দিয়ে পাচ্ছেন সেটা অবশ্যই জানাচ্ছেন, সেটা অবশ্যই আপনি এখান থেকে রেজাল্ট পাবেন। অবশ্যই ভালো লাগলে দেশের যে কোনো বিদেশের যে কোনো প্রান্তে আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন। অবশ্যই তার জন্য অনলাইন সিস্টেমটা রয়েছে। অবশ্যই ভালো লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।